তুই বললে রেডি বলে বাস শুরু করবো। As per instruction of my client, আমার মক্কেলের সূত্র থেকে যতটুকু আমি জানতে পেরেছি, আমাদের দলের কর্মী, আমার মক্কেল আমার দলের কর্মী Abu Siddique Haldar Indian Secular Front দল করে, Naushad Siddiqui সে ভালোবাসে, সম্মান করে, মোহাব্বত করে। সে তার বাড়ি হচ্ছে ঢোলাহাট থানার অন্তর্গত হাট বকুলতলা গ্রামের আবাদ ভগবানপুর অঞ্চলের বুথের একজন কর্মী। তার নাম আবু সিদ্দিক হালদার, বাবার নাম ইয়াসিন হালদার। ওই গ্রামে একটা চুরির ঘটনা ঘটে, যেখানে দুটো বাচ্চা ছেলে চুরি করছিল। আবু সিদ্দিক হালদার হাতে নাতে ধরে ফেলে। পুলিশ এসে কি করেছে, সেই বাচ্চা চোরগুলোকে না ধরে আবু সিদ্দিক হালদার যেহেতু আইএসএফ করে, তাকে থানায় তুলে নিয়ে যায়। কেন তুলে নিয়ে যাওয়া হলো কারণ জিজ্ঞাসা করলে থানার কর্তৃপক্ষ কোনো উত্তর না দিয়ে থানার আইসি এবং সাব ইন্সপেক্টর রাজদীপ সরকার থানার ভিতরে আবু সিদ্দিক হালদারকে বেদম মার মারে, বেদম প্রহার করে, প্রচণ্ড আঘাত করে, বুট দিয়ে লাথি মারে। মারের ফলে আমাদের আইএসএফ কর্মী আবু সিদ্দিক হালদার অসুস্থ হয়ে পড়ে। পরবর্তীতে থানা কর্তৃপক্ষ তাকে তড়িঘড়ি ডায়মন্ড হারবার জেলা হাসপাতালে ভর্তি করে। তার অবস্থার অবনতি হয়, সেখান থেকে চিত্তরঞ্জন মেডিকেল কলেজ হাসপাতাল এবং পরে সেখান থেকে পিজি হাসপাতালে ট্রান্সফার করা হয়। এটা।
দর্শকবৃন্দ, ভিডিওটি আপনারা দেখলেন এবং মন্তব্য এবং তথ্য উঠে এসেছে। এই ভিডিও থেকে আমরা যে তথ্যগুলি পেয়েছি অবশ্যই আমরা ধারণা করে জ্ঞানীগুণী মানুষ আমরা বুঝতে পেরেছি। দর্শকবৃন্দ, পুলিশ সন্দেহজনকভাবে সন্দেহজনক কাজগুলিকে ভালোভাবে পালন করতে পারে এবং সন্দেহজনক যার কোনো প্রমাণ নাই, প্রুফ নাই, সন্দেহভাবে তাকে তুলে নেওয়ার পরে বেধড়ক মারধর করার পরে মৃত্যুর শয্যায় সজ্জিত করে দিয়েছে। বরঞ্চ এমন এমন ঘটনা ঘটে যায় বাংলার ভূখণ্ডে, তার তথ্য প্রমাণ নাম সহ যদি আমরা থানার ভূখণ্ডে থানায় গিয়ে যদি আমরা কমপ্লেন করে থাকি, সেইগুলিকে সাকসেস হয় না কখনোই, সেগুলিকে আমরা আনসাকসেস দেখতে পাই। দর্শকবৃন্দ, এই যে পুলিশ সন্দেহজনকভাবে কাজগুলি ভালোভাবে তিনি করতে পারছেন এবং এর আগে অনেক ঘটনা আমরা দেখেছি, সন্দেহজনকভাবে থানায় নিয়ে তাদের লাশটা ফিরে এসছে বা মৃত্যু শয্যায় সজ্জিত হয়েছে। তো দর্শকবৃন্দ, পুলিশ সন্দেহজনক কাজগুলিকে এতভাবে পালন কীভাবে করতে পারে? বরঞ্চ যেগুলি কমপ্লেন করা হয় থানার ভিতরে গিয়ে কমপ্লেন করা হয়, সেই থানার ঠিক মতো সেই কাজগুলিকে আমরা পাই না। কারণ আমি একটু উদাহরণ দেব, উনত্রিশে জুন, গত কয়েকদিন আগে জুন মাসের উনত্রিশ তারিখ দুপুর এগারোটায় বোদরা বাস স্ট্যান্ড পার্টি অফিসের সম্মুখে ঘটনা ঘটে গেছে। ডিজিটাল মিডিয়া, সেই মিডিয়ার উপরে আক্রমণ করা হয়েছিল। পার্টি অফিসে নিয়ে যাওয়ার পরে তাদের মোবাইল, ব্যাগপত্র সবই কি হস্তক্ষেপ করে নেয় হস্তক্ষেপ করে নেওয়া হয়? যে তাদের রিপো প্রতিবেদনের এবং রিপোর্টিংয়ের যত আসবাব জিনিসপত্র ছিল, ইলেকট্রিক মোবাইল থেকে নিয়ে রিপোর্টার মাইক থেকে নিয়ে এবং এ টু জেড ব্যাগ, সেগুলিকে হস্তক্ষেপ করে নেওয়া হয়। কারা হস্তক্ষেপ করে নিয়েছে? রাস্তা থেকে চলন্ত অবস্থায় কোনো মানুষ, কোনো গুন্ডা বাহিনী এসে হস্তক্ষেপ করেছে এমনটা নয়। স্পষ্টভাবে তাদেরকে পার্টি অফিসে তুলে নিয়ে যাওয়ার পরেই সেখান থেকে হস্তক্ষেপ করা হয়েছিল। তো দর্শকবৃন্দ, এখানে একটা বিষয়, যার ইন্ধনে হয়েছে, যার নির্দেশে হয়েছে, তার নাম সহ এবং পার্টি অফিসে বসিয়ে সেগুলিকে কারা হয়েছিল, হস্তক্ষেপ করা হয়েছিল, সেই বিষয় সেই বিষয়টি সেই ভাঙড় থানা ভাঙড় থানায় কমপ্লেন করার পরে পুলিশ তিনি জানিয়েছেন আমরা উদ্ধার করব এবং উদ্ধার করে তোমাদেরকে জানিয়ে দেবো। এমত অবস্থায় আজকের উনত্রিশে জুন থেকে নিয়ে আজকে প্রায় এক সপ্তাহ পার হয়ে গেল, দশ দিনের উপর পার হয়ে গেছে, সাপ্তাহিক দিন পার হয়ে গেছে, এখনও পর্যন্ত কোনো খবর, কোনো উদ্ধারের কাজ এখনও পর্যন্ত আমরা দেখতে পাইনি। অথচ ব্যক্তির নাম উল্লেখ করা হয়েছে ওখানে, কার ইন্ধনে এবং কার কে থাকাকালীন ঘটনাটি ঘটেছিল। বোদরা বাস স্ট্যান্ড পার্টি অফিসে অঞ্চল সভাপতি সিদ্দিক দত্ত তিনি নিজে হাতে মোবাইলটি হস্তক্ষেপ করে নিয়ে গায়েব করে দিয়েছিলেন। এই নামটা উল্লেখ করার পরেও এখনও পর্যন্ত ভাঙড় থানা কোনো কমপ্লেনের এখনও পর্যন্ত কাজ করতে পারেনি। এতদিন গড়িয়ে গেছে, এতদিন পার হয়ে গেছে, অথচ বাংলার ভূখণ্ডে সন্দেহজনক কাজগুলিকে তারা অন্যরকমভাবে রূপান্তরিত করে তুলছে, কিন্তু এই কাজটি এখনও পর্যন্ত কেন সাকসেস করতে পারেনি? বাংলার মানুষের কাছে প্রশ্ন আমার। তাহলে কি পুলিশ দাসত্ব হয়ে গেছে? শাসক দলের দাসত্ব কি কাজ করছে? দাসে কি পুরো রূপান্তরিত হয়ে গেছে? এর দ্বারা কি বোঝা যাচ্ছে বাংলার মানুষ? অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই প্রশ্ন তুলুন। যে বিষয়গুলি রিসেন্টলি দরকার, খুবই প্রয়োজন, সেই কাজগুলিকে এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত কোনো খবর আমরা দেখতে পাচ্ছি না। বরঞ্চ সন্দেহজনকভাবে কাজগুলিকে তারা নিয়ে তাকে মৃত্যুর শয্যায় সজ্জিত করে দিয়েছে। বরঞ্চ আমরা কমপ্লেন করেছি নাম সহ কার ইন্ধনে এবং কে কেড়ে নিয়েছে, কে হস্তক্ষেপ করেছে মোবাইলটি, তার নাম উল্লেখ করার পরেও এখনও পর্যন্ত থানা, ভাঙড় থানা কোনো কাজ করতে পারেনি। আর যে ঘটনাটি ঘটেছে সেটা আর অন্য কারোর সাথে না, এই বাংলার আয়না ডিজিটাল মিডিয়ার উপরে এমন অ্যাটাক, এমন ঘটনা ঘটেছিল। দর্শকবৃন্দ, অবশ্যই ভিডিওটি শেয়ার করে সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন।